হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, অনেক দিন ধরেই হচ্ছিল, এটা ইচ্ছে ছিল যাওয়া।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে মন্দিরে, মন্দিরে ট্রেনে করে। তাহলে এখন ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
পুরো নেমে নে একসা ট্রেন কটায় আসে দেখি। চলো, ওই যে পুজো দিতে যাচ্ছি বর্গভীমা মন্দির, চলো তোমাদের দেখাই।
এখন আমরা ট্রেনে উঠে গেছি। বাবা, ও বাবা,
তো অনেক দিনের ইচ্ছে ছিল, যেটা বললাম, আমরা আজকে যাচ্ছি বর্গভীমা মন্দির। তো মা খুব জাগ্রত, ওখানে অনেক মায়ের কথা শুনেছি, তো সেই জন্যই আজকে মা ডাকিয়েছে, তো ওনার দর্শনে যাচ্ছি। তো চলো তোমাদেরও দেখাবো। আর এই যে আমরা যেই নদীটা পার হচ্ছি, রূপনারায়ণ নদী, কোলাঘাট দিয়ে যাচ্ছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত বড় নদী, আর এখানের ইলিশ মাছ খুবই সুস্বাদু, আমাদের ওদিকেও যায়, তো খুবই সুন্দর। আর এই যে নৌকাগুলো দূর থেকে দেখা যাচ্ছে, পুরো একটা সুন্দর সিনারির মতো লাগছে। আর যেতে যেতে এই যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, ওর বাবার কোলে গিয়ে আবার শুচ্ছে। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, তো 6:30টার লোকালটা আমরা ধরেছি। আর রেডি হতে হতে ওই 5টা নাগাদ উঠে সব কিছু করতে করতে স্নান টান করলাম, সেজন্য একটু দেরি হয়ে গেছিলো। ভাবলাম যে 7টা বেজে যাচ্ছিলো প্রায়, তো একটু লেট করে এসেছিলো লোকালটা, তো সেজন্যে আর অসুবিধা হয়নি, যদিও আমরা ঠিক টাইমেই পৌঁছেছিলাম। আর এই যে দেখতে দেখতে যাচ্ছি, কত সুন্দর এখানে সবুজ সবুজ মাঠ, ক্ষেত, জমি, তো এইগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে এরকম অনেক ছোট বড় ভেড়ি আছে, যত আমরা মেদিনীপুরের দিকে ঢুকছি তো এরকম দেখতে পেলাম। এখানে মাছ চাষ করা হয়। আর আমরা বলতে বলতেই নেমে পড়েছি শহীদ মাতঙ্গিনী স্টেশনে। আর এখান থেকে ধরে নিয়েছি টোটো, টোটোতে মিনিট 5 লাগবে যেতে। তো চলুন আপনাদের দেখাই।
দাদাইকে ফোন করে জিজ্ঞাসা।
পুরো রোডের সামনেই মন্দিরটা, আর এরকম নিচে এরকম ডালা এখানে বিক্রি হচ্ছে, যে যেমন নেবে। 100 টাকা থেকে শুরু ডালা, 100, 200, 250, 400 তো আছে। আমরা একটা ডালা নিয়ে নিয়েছি আর এখানে নিচ্ছি। সব ফাঁকা ফাঁকা লাগছে, কারণ খুব সকালবেলা সেই জন্য। অবশেষে আমরা মায়ের মন্দিরে পৌঁছালাম। আর দেখুন মায়ের মূর্তিটা প্রথমেই দেখাচ্ছি, যেটা আমরা প্রথম দর্শন করেছি। খুব সুন্দর ঠাকুরের এখানে আমরা দর্শন পেলাম, কারণ আমরা সকালবেলা গিয়েছিলাম, সেই জন্য ভিড় ছিলই না প্রায়। তো দু চারজনের পরেই আমার পুজোটা আমি দিলাম।
দেখো বন্ধুরা, কি সুন্দর কালী ঠাকুর।
তো এইখানে সামনে একটা গর্ভগৃহ মতো আছে, তো ঠাকুরের সামনে যেতে দেয়া হচ্ছে না, ওইখান থেকেই পুজো নেওয়া হচ্ছে সবারই। আর এই যে পিছনে লাইন হয়ে গেছে, আর আমি পুজো দিলাম, আর ওখান থেকেই ফুল টুল পরে ঠাকুরের চরণে অর্পণ করা হবে। আর এই যে এখানে তুমি দু তিনজনের নামেও পুজো দিতে পারো, একসাথেই আর কি ওনারা পুজো নিয়ে নেন। আর ডালাটা নিচ থেকে সংগ্রহ করতে হয়। আর এই যে বলতে বলতেই মাকে দর্শন করে নিন, কি সুন্দর দেখুন খড়গহস্তে মা আর মা বর্গভীমা, নানা অলঙ্কারে মা ভূষিতা হয়ে আছেন এখানে। আর প্রথম দর্শনে একটু ভয় পাবে, কিন্তু তুমি একদম এক দৃষ্টি দেখে যাও, মায়ের যে স্নেহময়ী রূপ নিশ্চয়ই তোমার চোখে পড়বে। তো খুবই ভালো লাগলো এখানে। এখানে আমি শুনেছিলাম একটা কথা যে এখানে বিয়ে হয়, তো সেরকমই দেখিনি অবশ্য। তো এখানে বিয়ে নাকি খুব ভালো এখানে হয়। আর এই যে বলতেই আমাদের এখানে প্রসাদ চলে এসছে, আর এখান থেকে কুপন সংগ্রহ করতে হয়।
ফোন নেওয়া কই এখন হচ্ছে অঞ্জলি? তো আবার সব দাঁড়িয়ে পড়ছে নাকি? তাহলে দিয়ে দিই। দেখো ষোড়শ আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা ভৈরবের মন্দিরে যাব। কি গো এখানে ভৈরবের নাম? সর্বানন্দ। তো ওখানে গিয়ে দর্শন করব। তারপরে এখন পুজো পুষ্পাঞ্জলি সব হয়ে গেল। তাহলে চলুন আপনাদেরও দর্শন করাই।
চলো এবারে মাকে নিয়ে
এখানে সব নিয়ম লেখা আছে। আর ওই যে মায়ের ওখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। আর আমরা আগে পুজো দিলাম। এই যে এখানে মন্দিরগুলো দেখ কত সুন্দর আশেপাশে। আমাদের এই প্রথম। আর এই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, খুব সুন্দর মায়ের মূর্তি। এই গাছে বাঁধতে হয়, মনস্কামনা জানিয়ে অনেকে বেঁধেছেন। এই যে রাধাকৃষ্ণের একটা বড় শ্বেত পাথরের কত সুন্দর মন্দির, ছোট্টর মধ্যে দারুণ করা আছে। কোথায় বাঁধবে গো ওখানে? ধূপটা নিয়ে নিল কেন? ধূপটা তো আমরা জ্বালাতাম বলো। এই যে এখানেই তো বাঁধে গো, লাল দড়ি দিয়ে বেঁধে দিয়েছে।
এখানে জ্বালানো বারণ সেখানে
এই আবার কে লিখে দিয়ে বেঁধেছে। এই ঘটগুলো বাঁধার জন্যই পাওয়া যায়। এই যে এখানে গাছে বাঁধা হয়। আমাদের ধূপগুলো নিয়ে নিয়েছে, নাহলে এই ধূপ জ্বালাতাম। আর দড়িটাই সুতোটাই বাঁধবো। এই যে বাঁধছে। আর বাবাই পড়ে টরে যেতে পারিস। দেখুন গাছটা কত সুন্দর। এটা কি গাছ গো? চালতা গাছ আছে। এটা আদি শিলা মানে। আর গাছের গুঁড়িটা দেখুন কিরকম ফুল হয়। আর পা দিও না।
এত বড় ওটা কি গো? ও মামা, ও মামা, অত বড় ওটা কি?
হুম হুম হুম
হ্যাঁ ও মামা।
জানিয়ে বাঁধো। এই তো এখান দিয়ে ওঠা যায় তো, উঠে বাঁধতে পারতে তো। এই সিঁদুর কি নিতে হয় একটু? ও, এটা কি করতে হয়? ঠাকুরের থানে রাখতে হয়? ও আচ্ছা আচ্ছা। শাল পাতা দেবো একটা?
আছে
ওই যে প্রণামীর শাল পাতা।
কোনো কোনো লেখা আছে দেখো, বড় বড়, এই যে এইদিকে এইদিকে, এই তো এই তো এই তো লেখা
ও বড় এই বাবা, এটা পূর্ণ কুণ্ড, কুণ্ড মানে হচ্ছে পুকুর বা জলাশয় টাইপের, বুঝলি তো? এখানে ঠাকুর উঠেছিল। এখানে কি ঠাকুর উঠেছিল নাকি শিলা টিলা কোনো?
আচ্ছা ইয়েস।
কোথায় কোথায় মূর্তি কোথায়?
চলো না,
এখানে এটা একটা কি আছে, একটা কাহিনী আছে এটা একটা।
মানে কিছু পুণ্য কাহিনী আছে, সেটা পরে জানবো। বাবা
এখানে মহাদেব এসেছিল নাকি, মহাদেব এই জলে স্নান করে নাকি কি একটা।
এটা মন্দির লাগোয়াই একটা পূর্ণকুণ্ডু। তো এখানে জল মাথায় নিলে এবং নিয়ে গেলে খুব ভালো হয়। আর এখানে অনেক কিছু মাহাত্ম্য আছে, তো সেগুলো এখানে লেখা আছে, আমি আর পড়িনি, পরে ভালো করে পড়তে হবে, তাই আপনারাও দেখে নিন।
মাথায় জল নেই, একটু মাথায় জল নিয়ে নাও।
আর এখানে এলে অবশ্যই এগুলো দেখতে পাবেন। আর চারিদিকেই বাঁধানো পুকুরটা।
দাঁড়া, যাস না।
যাবে না বাবা, হয়ে গেছে।
চলো।
গোল বলো পুকুরটা, কুণ্ডটা। ওগুলো সিঁড়ি কি বলি দেবে নাকি?
দেখো বন্ধুরা, আমার তো খুব ভয় পাচ্ছিল এটাকে না আনলো বলি দেবে।
তোর পাপা সামনে দেখতে পায়।
ব্রহ্মচারিণী
এখানে বলি দেওয়ার রেওয়াজও নিশ্চয়ই আছে, সেই জন্যই একটা পরে দেখলাম যে এখানে একটা ওই বলি দেওয়ার পশু আনা হয়েছে। তো আর আমরা গেলাম আর একটা মন্দিরে, তো এইসব তো দেখতে পারবো না, তো সেই জন্যেই ভাবছি যে এখন যদি হয় তো মুশকিলে পড়ে যাব, আর ওই জন্য বেরিয়ে যাব।
বাবু এইখানের চিত্রকলাগুলো দেখবি কত সুন্দর।
এবারে পুজো তো দেওয়া হয়েই গেল।
কি গাছ রে?
আর এখানে একটা এরকম গাছ আছে, আর এই যে এখানে একটা গ্রহ, যেই সূর্য
হ্যাঁ ওটা কে দাঁড়িয়ে আছে? ওটা কে দাঁড়িয়ে আছে?
ও এটা হচ্ছে তোমার রে।
চন্দ্র যেসব গ্রহ আছে, তো তাদের পুজো করা হয় এখানে।
ওটা কে দাঁড়িয়ে?
আর বলতে বলতেই আমরা চলে এসেছি খেতে। তো পুজো দেওয়ার পর ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, সকাল থেকে তো খালি পেটে আছি। তো আমরা এবারে খেতে বসেছি।
এখন বাজে 9:05।
আর বাবুর জন্য একটু ম্যাগি বানিয়ে এনেছিলাম, ও খেয়েছে ট্রেনে।
রামকৃষ্ণর আশ্রম আছে, রামকৃষ্ণ মন্দির। আচ্ছা, একবারই দেখিয়ে দেবে তাই তো?
হুম? যে আমি অমুক জায়গায় যাবো, আমাকে ই করবো।
আচ্ছা আচ্ছা,
ওর সঙ্গে টোটোর সঙ্গে, টোটোওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আপনি যেখানে যেখানে যাবেন।
তাহলে সব জায়গাগুলোই হয়ে যাবে, ওরকম করলেই তো ভালো হয়।
গরম, খেতে পারবো না গরম।
আচ্ছা বাবু, 20 টাকা।
খাও খাও খাও, কিছুই খেলো না বাবা, সব লুচি আমাদের পাতে। কচুরি, হিঙের কচুরি।
আমাদের এখন খাওয়া শেষ হলো।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, যেতে যেতেই একটা জিনিসের ছবি তুলে নিলাম। আসলে এই সিঁড়িটা একটা ঘরের ভিতর দিয়ে কি সুন্দর ছোট্ট মতো জায়গার মধ্যে দিয়ে দোতলা ওঠা যায়, সেই প্ল্যানিংটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো সিঁড়িটা খুবই একদম শর্টের মধ্যে। আর বলতে বলতেই আমরা চলে গেলাম গৌরাঙ্গ মহাপ্রভুর আশ্রম, মাতঙ্গিনী স্ট্যাচু, যেখানে যেখানে উনি হত্যা হয়েছিলেন ব্রিটিশদের হাতে।
গোল্ডেন মন্দির এটা দিয়ে
এছাড়া বিদ্যাসাগরের স্ট্যাচু, ওখানে দেওয়ানি কোর্ট, যেসব আদালত আছে যেহেতু তমলুকের ওখানে, তো সেগুলো প্লাস একটা পার্কেও ঘুরতে গিয়েছিলাম।
দোলা সুন্দর।
তো সেগুলো অ্যাড করলে তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যে আর করিনি।
নাও নাও
আর আরেকটা ভিডিওতে সেটা দেবো। তো ওখান থেকে খেয়ে দিয়েই আমরা গিয়েছিলাম। এইসব আরও দর্শনীয় স্থান আছে, রাজবাড়ি আছে, সেগুলো দেখাবো অন্য একটি ভিডিওতে। 9:30টায় মন্দির থেকে বেরিয়েছিলাম। রাজবাড়ি, পার্ক, আরও সব স্ট্যাচু এগুলো দেখে আমাদের আস্তে আস্তে 1টা বেজে গিয়েছিলো। এসেই আমরা এখানে প্রসাদী কুপন নিয়ে বসে পড়েছি। আর দেখুন খাওয়ার কত লাইন হয়েছে।
দেখো, ওটা কি?
না দিলে খাবার দেবে না, ঠাকুরের ভোগ দেবে না, এটা না দিলে ঠাকুরের ভোগ দেবে না।
এটা না দিলে
আমরা জগদ্ধাত্রী পুজোর দিনে গিয়েছিলাম, এটা অনেক দিনেরই ভিডিও, দেওয়া হয়নি অনেক কাজের ভিড়ে, সেই জন্য মা জগদ্ধাত্রীর এতেই এই মায়ের আলাদা এরম প্রসাদ করা হয়েছিল, যেটা তোমাদের দেখালাম, হচ্ছে খিচুড়ি প্রসাদ। খুবই সুন্দর বাদাম টাদাম দেয়া, খুব সুন্দর গন্ধ। আমরা খাওয়ার পরেই এই গন্ধটাই প্রায় মুখে আসছিল। আর এই যে ভাত, শুক্তো, একটা ছ্যাঁচড়া ছিল মাছের মাথা টাথা দিয়ে, আলু ভাজা ছিল, মুগের ডাল, আর ছিল চাটনি, পায়েস, মাছ, ওই যেরকম থাকে আর কি। তো খুবই ভালো লেগেছিলো পায়েসটা, তো মায়ের পায়েস অন্ন তো সুন্দর হবেই।
ঠিক আছে। এদিকে এদিকে পাপা, এদিকে এদিকে বাবা, ওদিকে যেও না, ওদিকে যেও না।
স্লাইম কিনে দেবে না? তো ডোমসের জল রং।
মন্দিরের ভিতরেই এখানে অনেক দোকান আছে, তো মানে দুটো দোকান আছে, তো সেখানেই এসব বিক্রি হচ্ছে।
হ্যাঁ
বাবু কিছু কিনলো। আর এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ভৈরবের মন্দির। প্রত্যেকটা মন্দিরেই ভৈরব থাকে। এখানের ভৈরব সর্বানন্দ। তো ওখানে বন্ধ ছিল, সেই জন্য আমরা প্রথমেই ঢুকেছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি, শেষে সেই জন্য দেখিয়ে দিলাম। তখন আবার বন্ধ হয়ে গিয়েছিল, আবার খুলবে। তো আমরা এবারে আসার সময় ওই খাওয়া দাওয়া করে মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। ক্ষুদিরাম বসু যেখানে পড়তেন সেই স্কুলটাকে তোমাদের দেখাচ্ছি, চলো। হ্যামিল্টন স্কুল, যেটা এই যে প্রতিষ্ঠিত হয়েছে 1852 সালে। আর এই জন্য এইগুলো দর্শনীয় স্থান, কারণ এটাকে হেরিটেজ একটা ব্যাপার। আর এখানে ক্ষুদিরাম বসু পড়েছিলেন, তো সেটা একটা সবথেকে বড় ব্যাপার। দেখুন কত সুন্দর স্কুল।
না, এই পুজো দিতে এসেছিলাম, এটা একটা এ বলে ঘুরে গেলাম ক্ষুদিরাম।
আর আমার তুমি আমি আপনি একসাথে সব গুলিয়ে যায়, তো মাফ করবেন।
এই যাস না,
আসলে স্কুল তো হঠাৎ করে ঢোকাটাও ঠিক নয়, তো সেই জন্যেই ওদের বারণ করছি বেশি ভিতরে না যেতে।
ওই
আর ওদের দরজাও দেয়া ছিল না, খোলাই ছিল। প্রত্যেকটা স্কুলেই দেখি তালা টালা লাগানো থাকে স্কুল চলাকালীন, কিন্তু এখানে সেরকম কিছু লক্ষ্য করলাম না, সেই জন্যই আমরা ঢুকেছিলাম। আর এই যে আমরা যাচ্ছি, ক্ষুদিরাম বসুর যে স্ট্যাচুটা আছে,
ফুলটা ভালো, বেশ সুন্দর দেখতে। দেখো বাবা, এই ক্ষুদিরাম বসু স্ট্যাচু।
1901 সাল থেকে 1904 সাল পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
1901 থেকে 1904 সাল।
ঠিক করে যত্ন করে নেব,
প্রাক্তন মুখ্যমন্ত্রী স্কুলে পড়েছে।
এই ফসিলটা রূপনারায়ণের চর থেকে পাওয়া গেছে। এটা কয়েক লক্ষ বছরের আগের ফসিল, তো এখানে রাখা হয়েছে নিদর্শন হিসাবে। তো দেখে খুব ভালো লাগলো, দেখো কত লক্ষ বছর আগের একটা জিনিস আমরা চাক্ষুষ করতে পারছি। এই স্কুলের যারা কৃতি ছাত্রছাত্রী, যারা আজ ভারতের গর্ব, কেউ পদ্মশ্রী পেয়েছেন, কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, নানা পদে আজ কর্মরত এবং ভারতের মুখ উজ্জ্বল করছেন, তো তাদের এখানে নাম দেওয়া আছে।
পরে করে নেবো ভালো করে।
এবং যারা এই স্কুলে এসে বক্তৃতা দিয়েছিলেন, কোনো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, তো তাদেরও এখানে নাম আছে। স্বয়ং সুভাষচন্দ্র বসু এসেছিলেন এখানে, এবং আরও নামকরা সব পাণ্ডিত্য ব্যক্তিত্বরা এসেছিলেন এখানে, তো তাদের নাম এখানে দেওয়া আছে। তো এই যে স্কুলটা কত প্রাচীন এবং কত হেরিটেজ, এই সব দিকেই তার স্বাক্ষর পাওয়া যায়।
বাবা বাড়ি যাচ্ছি, বলো।
আমরা এবার যাচ্ছি হচ্ছে বাড়ি ঢেকে চিকে দি।
ওটা কিনেছে তাই তো?
হ্যাঁ।
চলো, ওই যে রেলপথ।
বিকেল হয়ে এসছে প্রায়, আমরা পাড়ি দিলাম আমাদের বাড়ির পথে। তো আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, ঘুরলাম। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে তো মায়ের নামে অবশ্যই তোমরা প্রণাম করো এবং মায়ের দর্শনে সবাই যেন ভালো হয়। আর এই বলে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ধন্যবাদ।